আসসালামু আলাইকুম, আমি আদিয়ান আল ইসলাম আবৃত্তি করছি কবি নাঈম আল ইসলাম মাহিনের লেখা কবিতা দেশপ্রেম। আখি মেলতেই দেখি প্রতিদিন এই যে সোনার দেশ, সবুজে হলুদে লাল বেগুনিতে প্রচ্ছদ আঁকা বেশ। দেশটাকে আমি ভালোবাসি খুব, তুমিও তো বাসো ভালো। দেশপ্রেম মানে নয় তো দুঃখ, নয় কোনো মুখ কালো। প্রতি প্রত্যুষে ভাবো কি করবে মাটি মানুষের জন্য, মন্দ কোনটা কোন কাজ হবে দেশপ্রেম বলে গণ্য। ভালো কোনো কথা, ভালো কোনো কাজ, মানুষের উপকার নিয়মিত করো দেশের জন্য, এটা বড় উপহার। দেশপ্রেম মানে অন্যের তরে নিজের সুবিধা ভঙ্গ। দেশপ্রেম মানে জানো তো বন্ধু, সে তো ঈমানের অঙ্গ। দেশপ্রেম মানে শহীদে ভাইয়ের জন্য দুহাতে দোয়া। দেশপ্রেম হলো প্রতি অন্তর জ্যোৎস্না আলোতে ধোয়া।